আসসালামু আলাইকুম। আমরা এখন লসাগু বের করব। খুব সহজেই এই টেকনিক অবলম্বন করে আমরা সংখ্যার লসাগু বের করতে পারি। তো প্রথমে আমরা দেখব এখানে সবচেয়ে বড় সংখ্যা কোনটা। এখানে তিনটা সংখ্যা দেওয়া আছে, 4, 2, 8। সবচেয়ে বড় সংখ্যা 8। এটা বের করার পর আমরা দেখব ছোট সংখ্যাগুলো দিয়ে এই সংখ্যাকে ভাগ করা যায় কিনা। 4 দিয়ে 8কে ভাগ করা যায়, 4 দুগুণে 8, 2 দিয়ে 8কে ভাগ করা যায়। যেহেতু বড় সংখ্যাকে বাকি সংখ্যাগুলো দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে এই সংখ্যাগুলোর লসাগু হবে 8। আমরা এখন এটা দেখব। এখানে প্রথমে দেখব আমরা সবচেয়ে বড় সংখ্যা এখানে 18। এখানে এই বড় সংখ্যাকে বাকি সংখ্যাগুলো এখানে কি আছে 3 আর 6। আমরা দেখলাম 6 দিয়ে 18কে ভাগ করা যায়, 3 দিয়ে 18কে ভাগ করা যায়, তাহলে এদের লসাগু হবে 18। আবার এখানে দেখি, এখানে সবচেয়ে বড় সংখ্যা 12, সবচেয়ে বড় সংখ্যা 12। এখন বাকি সংখ্যা এখানে 2 আর 4, 2 দিয়ে 12কে ভাগ করা যায়, 4 দিয়েও কি 12কে ভাগ করা যায়, তাদের লসাগু হবে 12। আবার আমরা এখানে দেখি, এখানে সবচেয়ে বড় সংখ্যা 15। 15 সংখ্যাকে বাকি সংখ্যাগুলো 3 আর 5 দিয়ে কি ভাগ করা যায়, তাহলে এদের লসাগু হবে 15। তাহলে আমরা মনে রাখবো যে সংখ্যাগুলো দেওয়া থাকবে তাদের ভিতর সবচেয়ে বড় সংখ্যাকে যদি বাকি সংখ্যাগুলো দিয়ে ভাগ করা যায় তাহলে তাদের লসাগু হবে বড় সংখ্যা।